একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো। বড় লাটকি মারতে গিয়ে মারলাম আরেক ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাতে যদি থাকতো ছোরা, তোর খুদি কি পড়তো ধরা মা গো। রক্ত মাংস এক করিতাম, দেখতো জগৎবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। শনিবার বেলা 10টার পরে জজকোর্টেতে লোক না ধরে মা গো। শনিবার বেলা 10টার পরে জজকোর্টেতে লোক না ধরে মা গো। হলো রবিরামের দ্বীপ চালান মা, ক্ষুদিরামের ফাঁসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। 12 লক্ষ 33 কোটি রইল মা তোর বেটা বেটি মা গো। তাদের নিয়ে ঘর করিস মা, মোদের করিস দাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। 10 মাস 10 দিন পরে জন্ম নেব মাসির ঘরে মা গো। তখন যদি না চিনতে পারিস, দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি।